তাহলে লক্ষ্য করে দেখেন, আল্লাহ বলেছেন সালাত আদায় করে, নামাজ, ফজরের নামাজ আদায় করে রিজিকের অন্বেষণে বের হয়ে যাও। তাহলে হালাল রুজি খেতে হবে না? তো শুরুতে কি বলেছিলাম? একেবারে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। তার আগে একটু বলে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম আকিমুস সালাতা লিযিকরি। সালাত কায়েম করো, নামাজ পড়ো আমি আল্লাহর জিকিরের মাধ্যমে। নামাজ প্রসঙ্গে এই আয়াতে কারিমাটি নাজিল হয়েছে, কিন্তু মনে রাখতে হবে রোজা রাখো আমি আল্লাহর জিকিরের মাধ্যমে, হজ করো আমি আল্লাহর জিকিরের মাধ্যমে, যাকাত দাও আমি আল্লাহর জিকিরের মাধ্যমে। এক কথায় যে কর্মই করো আল্লাহ বলছেন আমি আল্লাহর জিকিরের মাধ্যমে। কথা বুঝতে পেরেছি? তাই কোরআন শরীফের মাধ্যমে আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন। কি ওয়াদা করেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম ফাযকুরুনি আযকুরকুম। মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো আযকুরকুম, আমি আল্লাহ তোমাদের জিকির করব, অর্থাৎ আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আল্লাহ যদি স্মরণ করে আর কোনো চিন্তা আছে? আবার কোন কোন অবস্থায় জিকির করতে হবে আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, ওই সমস্ত জাকিরিন, ওই সমস্ত জিকিরকারী প্রকৃত মুমিন যারা আমি আল্লাহর জিকির করে দাঁড়ানো অবস্থায়। চাদর আনতে বলো তো, শুকনা চাদর ভিজে গেছে। আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, তোমরা আমি আল্লাহর দাঁড়িয়ে তোমরা আমি আল্লাহর জিকির করো। ওয়া কুউদা, বসে বসে আমি আল্লাহর জিকির করো। ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে তোমরা আমি আল্লাহর জিকির করো।
মানুষ কয় অবস্থায় থাকে? তিন অবস্থায়, দাঁড়িয়ে থাকে, না হয় বসে থাকে, না হয় শুয়ে থাকে। আল্লাহ বলেছেন, আয় আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ যে অবস্থায় রাখি না কেন, প্রত্যেকটি অবস্থায় আমি আল্লাহর জিকির করো। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, তাহলে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। কে বলেছে? আল্লাহ বলেছেন। তাহলে লক্ষ্য করে দেখেন, তাই আমাদের গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, এতক্ষণ পর্যন্ত আমি যাই বলছি প্রতিটা বিষয়ে কোরআন সুন্নাহর শিক্ষা, কিন্তু আমাদের গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী এইভাবেই আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে আল্লাহর ইবাদত করতে শিক্ষা দিয়েছেন। আর আমরা গৌসে জামান শফি বাবার কাছ থেকে এইভাবেই ওনাদের শিক্ষাটা আমরা পেয়েছি। কথা বুঝতে পেরেছেন? কাদরিয়া তরিকা, গৌসে পাক আব্দুল কাদের জিলানী কোরআন সুন্নাহ বুঝে একটা তরিকা বের করেছেন, সেটার নাম হচ্ছে কাদরিয়া তরিকা। গৌসে পাক খাজা মঈনুদ্দিন চিশতি কোরআন সুন্নাহ বুঝে একটা তরিকা বের করেছেন, সেটার নাম হচ্ছে চিশতিয়া তরিকা। গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী কোরআন সুন্নাহ বুঝে একটা তরিকা বের করেছেন, সেটার নাম হচ্ছে মাইজভান্ডারী তরিকা। এবার বুঝতে পেরেছেন? তাই মাইজভান্ডারী তরিকায় কোরআন সুন্নায় যা আছে মাইজভান্ডার তরিকায় তা আছে। কোরআন সুন্নাহ যা নিষেধ করেছে আমাদের গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী তাই আমাদের নিষেধ করেছে। তাই কোরআন সুন্নাহর বাইরে আমি কোনো বয়ান করছি? করছি? সেখান থেকেই তো করছি, কোরআন থেকেই তো করছি, সুন্নাহ থেকেই তো করছি। তাই এর বাইরে তো মাইজভান্ডারী তরিকায় কোনো শিক্ষা নেই। এবার বুঝতে পেরেছেন? তাহলে লক্ষ্য করে দেখেন, তাই হাতে করো হাতের কাম, দমে রাখো। সবসময় বলি না, উচ্চ স্বরে বলেন না, হাতে করো হাতের কাম, দমে রাখো আল্লাহর নাম। সবসময় বলি না আমি?
যখন নামাজ পড়বেন আল্লাহর জিকিরের মাধ্যমে, রোজা রাখবেন আল্লাহর জিকিরের মাধ্যমে, যে ইবাদতই করবেন আল্লাহর জিকিরের মাধ্যমে। আবার দমে দমে আল্লাহকে স্মরণ করতে হবে। কি বলে? করতে হবে কি হবে না? ব্যবসা করছেন, দমে দমে আল্লাহকে স্মরণ করেন। কৃষক ফসল বুনছে, দুনিয়ার আজে বাজে চিন্তা না করে দমে দমে আল্লাহর জিকির করবে আর ফসল বুনবে। যানবাহন চালাচ্ছেন, ড্রাইভার যানবাহন চালাচ্ছেন, দমে দমে আল্লাহর জিকির করেন আর যানবাহন চালান। শিক্ষক পাঠদান করছেন, দমে দমে আল্লাহর জিকিরের মাধ্যমে। আলেম সাহেব মাদ্রাসায় পড়াচ্ছেন আল্লাহর জিকিরের মাধ্যমে। এক কথায় যেই কর্মটি করবেন আল্লাহর জিকিরের মাধ্যমে করবেন। তাই হাতে করো হাতের কাম, দমে রাখো, যার কারণে সারা দিন ইবাদত, সারা রাত্র ইবাদত। কিভাবে হবে আমি এখনই আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো জিকিরের মাধ্যমে আমরা পাঞ্জেগানা নামাজ পড়ি না? এশার নামাজের পর যেই কর্মই আছে সেটা জিকিরের মাধ্যমে শেষ করে শুতে যাবেন না? কি বলেন? দুনিয়ার আজে বাজে চিন্তা না করে শুয়ে শুয়ে আল্লাহর জিকির করবেন। জিকির করতে করতে কোন ফাঁকে যে ঘুম চলে আসবে নিজেও টের পাবেন না। এই জিকিরকে আল্লাহ তাআলা, এই ঘুমকে আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে কবুল করে নেবেন। কেউ তাহাজ্জুদের ওয়াক্তে উঠেন, কেউ ফজরের ওয়াক্তে উঠেন, কেউ তাহাজ্জুদের ওয়াক্তে উঠেন, কেউ ফজরের ওয়াক্তে উঠেন। যখনই উঠবেন জিকিরের মাধ্যমে নফল ইবাদত করুন, সুন্নত ইবাদত করুন, ফরজ ইবাদত করুন, আল্লাহর জিকির করুন। তাহলে কি বোঝা গেল? সারা দিন ইবাদত, সারা রাত্র ইবাদত। কথা বুঝতে পেরেছেন? তাই আমার সাথে একটা গজল গান, এটা নাতে এটা হাম তো বলা যাবে যে গজল, যেহেতু এটা মাইজভান্ডারি গজল, কিন্তু আমার সাথে গান, এটা ওই হাম তো বলা যাবে, কোনো অসুবিধা নেই। মাইজভান্ডারি গজল কিন্তু হাম তো বলা যাবে।
এরকম দুইটা দিও না, ওই শীতকালও আমি করবো পরেন। দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে, আরে দম থাকিতে
বইল না মন আল্লাহ, আরে দম থাকিতে বইল না মন আল্লাহ,
দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ। আমার কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার
কাছে আছে, আল্লাহ আমায় দেখিতেছে।
বিশ্বাস করিয়া
আল্লাহ,
আরে বিশ্বাস
করিয়া জপ আল্লাহ,
দমে দমে জপরে মন আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ। সর্বপ্রথম যে আয়াতে কারিমাটি বলেছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, এটা তাফসীর এই ওই গজলটি। কথা বুঝতে পেরেছেন তো? সুতরাং দমে দমে আল্লাহকে ডাকতে হবে। যতক্ষণ নিঃশ্বাস আছে, যতক্ষণ দম আছে, আল্লাহকে ভুলা চলবে। তাহলে ইবাদত কিভাবে কবুল হবে ইনশাআল্লাহ বুঝে গেছেন? উচ্চস্বরে বলেন, বুঝে গেছেন? বলেন ইনশাআল্লাহ বুঝে গেছি। সবাই বলেন ইনশাআল্লাহ বুঝে গেছি। সবাই আওয়াজকে আল্লাহ কবুল করুন। তাহলে উচ্চ স্বরে বলেন, নামাজ পড়তেই, রোজা রাখতেই, ধন সম্পদ থাকলে হজ করতেই, ধন সম্পদ থাকলে যাকাত দিতেই, কালমা শরীফ আদায় করতেই, বায়াতে রাসূল গ্রহণ করতেই, দরুদ শরীফ পড়তেই, পিতামাতার খিদমত করতেই, পুরুষ পুরুষের ভাবে পর্দা, মহিলা মহিলার ভাবে পর্দা মোতাবেক চলতেই, কোরআন সুন্নায় আরো হুকুম আহকাম আছে না, এগুলো মেনে চলতেই, এক কথায় কোরআন সুন্নাহ ভিত্তিক ইমানি জীবন যাপন করতে সবাই আওয়াজকে আল্লাহ কবুল করুন। কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে মুমিন মুসলমান হওয়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন।
আজকে একটু আগে মাগরিবের নামাজ পড়েছিলাম, একটা মসজিদের কথা বলেছিলাম না? ওই মসজিদের নামও বলি নাই, এলাকার ঠিকানাও বলি নাই, তাই তো? কারণ ওনারা যদি না আসে তাহলে গীবত হবে, কেন আমি ঠিকানা বলতে যাব? আর আমি হলাম ফিসকা ফাসাদ বিরোধী, গীবত বিরোধী। কথা বুঝতে পেরেছেন তো? কারো বিরুদ্ধে তো আমার মানুষকে উস্কায় দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আল্লাহর ঘরে যারা গীবত গিল্লা করেছে তাদের বিচার আল্লাহই করবে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু মাইজভান্ডার শরীফে হাম নাতে রসুল সানা যে বাদ্যযন্ত্র সহকারে যে সামাকাওয়ালি হয়, এটার বিরুদ্ধে সে বলেছে বিধায় আমার মনে হয় আপনাদের এলাকাতেও অনেকেই বিরুদ্ধে বলে, যেহেতু ওই এলাকায় বলেছে বেশি দূরে না, তাহলে এই এলাকায়ও বলতে পারে। যার জন্য এই বিষয়টা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। কথা বুঝতে পেরেছেন? শোনেন, আমি জানি এই মাহফিলে অনেক আলেম সাহেব স্টেজও আছেন, মাহফিলের মধ্যে বসাও আছেন, আবার বাইরেও আছেন, আওয়াম সাহেবরাও আছেন। কেউ যদি কথা না বুঝেন মাহফিলে আসবেন, পিছনে কথা বলবেন না। আমি একবার কেন দশবার বুঝাবো, কেউ আপনাদেরকে কিছু বলবেন না। আগেও বলছি, এখনো বলছি। আল্লাহ কুরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদ ফাসসালা লাকুম মা হারামা আলাইকুম। আল্লাহ কুরআন শরীফে বলেছেন, আমি যা হারাম করে দিয়েছি তা কুরআন শরীফের মাধ্যমে পরিষ্কারভাবে ফায়সালা করে দিয়েছি। উচ্চস্বরে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ফায়সালা করে দিয়েছে। গান বাজনা সম্পর্কে গান বাজনার পক্ষ আল্লাহ বলেন নাই, বিপক্ষ আল্লাহ বলেন নাই। এমন কোন আলেম পৃথিবীর বুকে জন্ম নেয় নাই যে কোরআন শরীফ থেকে দেখাইতে পারবে। আল্লাহ এটার পক্ষেও বলেন নাই, বিপক্ষেও বলেন নাই। হ্যাঁ, কিছু তফসির কারক আলেম তাও বলবো তথাকথিত, তাও বলবো তথাকথিত, কারণ তারা মনে হয় এই এই কোরআনের আয়াতটা পায় নাই যে কোরআনের অপব্যাখ্যা করলে হাসরের দিন তাদের জিহ্বা কেটে দেবে, চোখের মধ্যে সীসা ঢেলে দেবে। কোরআনের অপব্যাখ্যা করেছিল কেন? কথা বুঝতে পেরেছেন? সূরা লোকমানের ছয় নম্বর আয়াত, এইটা তফসিরের মধ্যে লিখতে যাইয়া তার মগজের মধ্যে আছে আউলিয়া আল্লাহর বিরুদ্ধে, তফসিরের মধ্যে সে বিরুদ্ধে লিখেছে। তে ওই আয়াতে কারিমা শানে নজুলটা আমি বলে দিচ্ছি, লক্ষ্য করে দেখেন। ওই আয়াতে কারিমা শানে নজুলটা হচ্ছে আল্লাহ রসুল মুসা আলাইহিস সালামের কিসসা, ঈসা আলাইহিস সালামের কিসসা, এভাবে বিভিন্ন নবী পয়গাম্বরদের কিসসা বলে বলে উম্মতে মুহাম্মাদীদের, আল্লাহর বান্দাদের নসিহত করতেন। আরবের কুফাররা বললেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতে ভালো ভালো গল্প তারা জানে, বলেন নাউজুবিল্লাহ। তখন কি করলো তারা, কি করলো আরবের কুফাররা, কি করলো? ইমান নাশকতামূলক অশ্রাব্য ভাষায়, অশ্লীল ভাষায়, অশ্রাব্য ভাষায় তারা গল্প বলা শুরু করলো। তখন এই আয়াতে কারিমাটি নাজিল হয়েছে, তাদের এ অবৈধ কথাবার্তার দিকে মন না দিয়ে আল্লাহ রসুলের কথার দিকে যেন মন দেয়। এইটারে ঢুকাইয়ে দিছে আউলিয়া আল্লাহর হামনা এই সামাকাওয়ালির ভিতরে। এর জন্য এই তফসির কারককে আমি তথাকথিত তফসির কারক বলেছি, কোরআনের অপব্যাখ্যা করেছি। কোরআনে কেউই দেখাইতে পারবে না। গান বাজনার পক্ষ আল্লাহ বলে নাই, বিপক্ষ আল্লাহ বলে নাই, কিন্তু যা হারাম করে দিয়েছে আল্লাহ বলেছে, আল্লাহ কোরআন শরীফের মাধ্যমে ফায়সালা করে দিয়েছে। তাহলে এখন যেতে হবে হাদিস শরীফে। কথা বুঝতে পেরেছেন? যারা আলেম আছেন নোট করে নিতে পারেন। বাবুল এলানুন নেকা, সিয়াসিক তার প্রত্যেকটা হাদিসের মধ্যে আছে বাবুল এলানুন নেকা।
আল্লাহ রসুল মানব উম্মতে আল্লাহ রসুল যখন জিহাদে যেতেন, যুদ্ধে যেতেন, তখন আশেকে রসুল মানত করতেন, আশেকে রসুল মানত করতেন। আল্লাহ রসুল যদি সহি সালামতে আল্লাহর রহমতে যুদ্ধ থেকে ফেরত আসে, তখন তখন এই তাদের সামনে আল্লাহ রসুল সমেত যারা যুদ্ধে গিয়েছেন তাদের সামনে জিহাদের তারিফাতের গজল পাঠ করবেন। যে এই যুদ্ধ থেকে আল্লাহ রসুল কামিয়াব হয়ে এসেছেন, তখন আশিকে রসুলরা বলেছেন, ইয়া রসুলাল্লাহ, আমরা তো মানত করেছিলাম যারা আপনার সাথে যুদ্ধ করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য জিহাদের তারিফাতের গজল আমরা পাঠ করব। আল্লাহ রসুল বলতেন, তোমাদের মানত তোমরা আদায় করো। তখন দফ বাজিয়ে, নাকারা বাজিয়ে, রবাব বাজিয়ে জিহাদের তারিফাতের গজল পাঠ করা হতো। আবার হাম নাত রসুলও পাঠ করা হতো। আরেকটা হাদিস শরীফ বলছি, আল্লাহ রসুলের সাথে সবসময় সাহাবারা থাকতেন, যেটা দলিল ওনারা দেন সেটাও বলে দিচ্ছি। আল্লাহ রসুল হেঁটে যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, এক জায়গায় গান বাজনা হচ্ছে। এই গান বাজনার আওয়াজ শুনে আল্লাহ রসুল কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে। উপস্থিত সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কানের মধ্যে আঙ্গুল ঢুকালেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন, এত অশ্রাব্য ভাষায়, এত অশ্লীল ভাষা, এত বিশ্রী বাক্য বিনিময় করে ইমান নাশকতামূলক গান বাজনা হচ্ছে, এইটা মুসলমান শুনলে মুসলমানের ইমান বরবাদ হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝতে পারি, যে গান বাজনা শুনলে মুসলমানের ভিতরে জিনার উত্তেজনা বাড়বে, মুসলমান খারাপ কাজে লিপ্ত হবে, সেই গান বাজনা শোনা মুসলমানের জন্য বিলকুল হারাম।
আবার যেই গান বা হাম নাতের রসুল, জিহাদের তারিফাতের গজল, যেটা শুনলে মুসলমানের ইমান তাজা হবে, যে তার সাথে যেই গান বাজনা হাম নাতের রসুল এবং জিহাদের তারিফাতের গজলের সাথে যে বাদ্যযন্ত্র ব্যবহার হবে সেটা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ রয়েছে। বর্তমানে আপনি যদি একজন বেদিনকে খুন করেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে ছেড়ে দিবে? আরে উচ্চ স্বরে বলেন, ছেড়ে দিবে? হয়তো যাবজ্জীবন কারাদণ্ড, না হয় ফাঁসি। কি বলেন? কি বলেন? প্রচলিত আইন অনুযায়ী কি যাবজ্জীবন কারাদণ্ড, না হয় কি ফাঁসি, তাই তো? তাহলে বর্তমানে ওই যুদ্ধ নাই, যার কারণে যে আউলিয়া আল্লাহর মাধ্যমে কোরআন সুন্নাহর শিক্ষা পাবেন, আল্লাহ আল্লাহ রসুলের বায়াতে রসুলের মাধ্যমে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মাধ্যমে মুসলমান মুসলমান হবেন, সে আউলিয়া আল্লাহর শানে বর্তমানে এই জিহাদের তারিফাতের গজলের পরিবর্তে আউলিয়া আল্লাহর শানে গজল ব্যবহৃত হয়ে থাকে। কথা বুঝতে পেরেছেন? এটা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ রয়েছে। আমরা যারা এইভাবে যারা নামাজের নিয়ত বাঁধি, আমরা আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার অনুসারী। কি বলেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ওনার নিজ লিখিত কিতাব, কিতাবের নাম ফেকায়ে আকবর। এই ফেকায়ে আকবর কিতাবের মধ্যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আউলিয়া আল্লাহর দরবারে যে সামা কাওয়ালি হয় এটা বিলকুল জায়েজ লিখে গেছে। খুঁজে বের করেন, দেখেন। আরো কিতাবের নাম বলে দিচ্ছি, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে খায়রিয়া, এই সমস্ত কিতাব যদি থাকে দেখেন, আর যদি না থাকে মাইজভান্ডার শরীফ যাইয়েন, সই বাবা আমারে দিছে, আমি ফিসটা উল্টাইয়া দেখাই দিব। আগেই বলেছি চাপাবাজির উপর ইসলাম প্রতিষ্ঠিত না, ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে কোরআন সুন্নাহর সুনির্দিষ্ট দলিলের উপরে। আচ্ছা, আল্লাহ রসুল মদিনা মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফ গিয়েছিলেন, মদিনা শরীফের নর নারী আবার বৃদ্ধ নর নারী আরবি গজলাত পরে দব বাজিয়ে নাকারা বাজিয়ে আল্লাহ রসুলকে বরণ করেছিলেন না? দব মানে হচ্ছে ঢোল, কথা বুঝতে পেরেছেন? নাকারা মানে হচ্ছে ঢোল, আর রাবাব মানে হচ্ছে ওই ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে খাইরিয়ার মধ্যে এটা দোতারা সেতারার সাথে তুলনা করেছে।
তৎকালীন আরবি যন্ত্রের মাধ্যমে আল্লাহ রসুলকে বরণ করেছিলেন। এ নেজাম মৌলানা, আমার স্বরভঙ্গ হয়ে গেছে, এদিকে আসো, ওই গজলটা গাও, এদিকে আসো, এদিকে আসো, এদিক দিয়ে আসো, ওই গজলটা গাও। তালাল বদরু।
তালাল বদরু আলাইনা মিন সানিল আতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।
এইভাবে আরবি গজলাতের মাধ্যমে আল্লাহ রসুলকে মদিনাবাসী দব বাজিয়ে, নাকারা বাজিয়ে, রবাব বাজিয়ে আল্লাহ রসুলকে বরণ করে নিয়েছিল। কথা বুঝতে পেরেছেন? তো আজমির শরীফে, মাইজভান্ডার শরীফে, বেশক বা বোগদাদ শরীফেও অনেকে বোগদাদ শরীফের মুরিদ হয়ে এখন যে বোগদাদ শরীফে নাই, আপনারা ভুলে গেছেন খাজা মঈনুদ্দিন চিশতির আগমনে গোসে পাক আব্দুল কাদের জিলানী সামা কাওয়ালির ব্যবস্থা করেছিলেন, যার কারণে বর্তমানে গোসে বোগদাদির ওরসে সেখানেও সামা কাওয়ালি হয়ে থাকে। কথা বুঝতে পেরেছেন? বেশক আউলিয়া আল্লাহর দরবারে, কিন্তু যে গান বাজনা শুনলে মুসলমানের ইমান নষ্ট হয়ে যাবে, সেই গান বাজনা শোনা মুসলমানের জন্য বিলকুল হারাম। হাম নাতে রসুল সানা, যে গজল গাইলে রসুল প্রেম, আল্লাহ প্রেম, অলি প্রেম এর মাধ্যমে আল্লাহকে বেশি বেশি ভালোবাসতে ইচ্ছা করবে, সেই গান বাজনা শরীয়তের আইন অনুপাতে বিলকুল জায়েজ রয়েছে। কথা বুঝতে পেরেছেন? সেইভাবে খলিবাজি আজিয়ে ক্ষমতা তাইলার সামনে বলছে। পেয়ারে হাজিরিন, এখনই আমার বয়ান আমি শেষ করে দিব। তার আগে উচ্চস্বরে বলেন, নামাজ পড়তেই, রোজা রাখতেই, ধন সম্পদ থাকলে হাজ করতেই, ধন সম্পদ থাকলে যাকাত দিতেই, ধন সম্পদ থাকলে যাকাত দিতে, কালমা শরীফ আদায় করতে, পিতামাতার খেদমত করতে, পুরুষ পুরুষের ভাবে পর্দা, মহিলা মহিলার ভাবে পর্দা মোতাবেক চলতে, আল্লাহ রসুলের প্রেমের মাধ্যমে আল্লাহর প্রেম অর্জন করতে, বায়াতে রসুল গ্রহণ করতে, দরুদ শরীফ পড়তে, কোরআন সুন্নাহর আরো হুকুম হাকাম রয়েছে এই মোতাবেক চলতে, সবার আওয়াজকে আল্লাহ কবুল করুন।
কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে মুমিন মুসলমান হওয়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। ইমানি জীবন যাপন করার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। আজ এই পর্যন্তই সমাপ্ত। আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখেন, কোনোদিন যদি এই জায়গায় আমাকে আনেন, শারীরিকভাবে যদি সুস্থ রাখেন, বলার জন্য যদি তৌফিক দান করেন, কোরআন শরীফের আরো বিভিন্ন দিক রয়েছে, সাইড রয়েছে, এগুলো নিয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক নসিহত।